মাশাল্লাহ, কি সুন্দর রাস্তা, দেখে একদম মনটা ভরে গেল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি পটুয়াখালীর ভিতরে প্রবেশ করতেছি। পটুয়াখালীর রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে, পটুয়াখালীর মানুষের আসলেই রুচি রয়েছে। এই যে দেখতেছেন চতুর্দিকে, এই পাশেই রয়েছে একটা ঈদগাহ মাঠ মসজিদের, সুন্দর করে সাজিয়েছে নামাজের জন্য তারা। তো আমি আস্তে আস্তে পটুয়াখালীর ভিতরেই প্রবেশ করতেছি। দেখতেছি একটা রাস্তার পাশে কত সুন্দর সাজ, রাস্তাটা এত পরিষ্কার যা দেখে আসলেই মনটা ভরে গেল। সরকারি স্থাপনা রয়েছে রাস্তার দুই ধারে, খুব ভালোই লাগতেছে ঘুরে। তো দেখা যাক, আরও আপনাদেরকে দেখাবো। এই একটা গোলচক্কর রয়েছে, এখান থেকে আমরা একটু ভিতরে প্রবেশ করব। এই যে কি সুন্দর সবুজ গাছের ছায়া, বাম পাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। এরপরে দেখা যাচ্ছে একটা ছোট পার্ক রয়েছে, মাঠ রয়েছে, যদিও আমার নামটা জানা নাই, গাড়িতে ছিলাম। তো আশা করি আপনারা দেখতেছেন যে খুব সুন্দর ভিউ। এই যে আমরা এখানে দেখতেছি বাম সাইডেও খুব ভালো ঘোরার জায়গা রয়েছে। তো আমি মনে করি একটা পুকুর রয়েছে পাশে। দেখা যাক, সরকারি স্থাপনাগুলো আসলেই খুব সুন্দর। রাস্তার পাশে যারা এরকমের ভালো উদ্যোগ নিয়ে পটুয়াখালীর যে জেলাটা সুন্দর করে সাজিয়েছে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আও, কি সুন্দর দৃশ্য! আসলে এই পটুয়াখালীটা আমি দক্ষিণ অঞ্চলের ভিতরে যত জেলা আছে, বরিশালের চেয়েও আমি মনে করি পটুয়াখালী জেলাটা খুব সুন্দর এবং সাজানো গোছানোই রয়েছে। এই যে দেখা যাচ্ছে, যদিও আমি মোটরসাইকেলে বসে মূলত ভিডিওটা করেছি নিজে, তাই দেখেন কত সুন্দর চতুর্দিকে সৌন্দর্য, কিন্তু রাস্তার পাশে এত সৌন্দর্য, মানুষ আসলে ঘোরার মতো জায়গা। একটা বট গাছ দেখা যাচ্ছে, ওয়াও কি সুন্দর গাছটা, অনেক আদি যুগের আমি দেখেছি। তো আবার আপনাদের মাঝে কিন্তু একটা তরমুজের বাজারে নিয়ে আসছি, মধু রসমালাই, যেটা আপনারা এখন ভাইরাল বর্তমানে, দেখে আপনারা মনোমুগ্ধ হবেন। এই স্টেডিয়াম করতেছে পটুয়াখালীতে। তো।